আসসালামু আলাইকুম, জিবিসি টিভিতে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মৌমিতা তন্নি। শুরুতেই সংবাদ শিরোনাম। আগামী 6 মাসের মধ্যে মিলবে ক্যান্সারের ভ্যাকসিন। 29 এপ্রিল থেকে শুরু হজ ফ্লাইট। প্রতারণার শিকার হয়েছেন অভিনেত্রী মাধুরিমা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আগামী 6 মাসের মধ্যে মিলবে ক্যান্সারের ভ্যাকসিন।
আগামী 5 থেকে 6 মাসের মধ্যে মেয়েদের জন্য মিলবে ক্যান্সারের ভ্যাকসিন, যা স্তন, মুখমণ্ডল এবং ঘাড়ে ক্যান্সারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম হবে। মঙ্গলবার সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছেন ভারতের কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী প্রতাপরাও যাদব। স্বাস্থ্যমন্ত্রী বলেন, ক্যান্সারের ভ্যাকসিন নিয়ে গবেষণা প্রায় সম্পূর্ণ এবং বর্তমানে ট্রায়াল চলছে। 9 থেকে 16 বছর বয়সী মেয়েরা এ ভ্যাকসিন নিতে পারবে। প্রতাপরাও যাদব বলেন, ভারতে ক্যান্সার আক্রান্তের সংখ্যা ক্রমশই বাড়ছে এবং এ নিয়ে কেন্দ্রীয় সরকার চিন্তিত। তিনি বলেন, 30 বছরের বেশি বয়সী নারীদের জন্য হাসপাতালগুলোতে স্ক্রিনিং প্রক্রিয়া চালু করা হবে এবং ক্যান্সারের প্রাথমিক শনাক্তকরণের জন্য ডে কেয়ার ক্যান্সার সেন্টার প্রতিষ্ঠিত হবে। একই সঙ্গে ক্যান্সারের চিকিৎসায় ব্যবহৃত ওষুধের শুল্ক মওকুফ করার উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি আরও বলেন, ভারতে নারীদের মধ্যে ক্যান্সারের প্রকোপ দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং এর চিকিৎসা অত্যন্ত ব্যয়বহুল ও জটিল হয়ে দাঁড়িয়েছে। এই ক্যান্সারের ভ্যাকসিন রোগে প্রাথমিক স্তরে প্রতিরোধ গড়ে তুলতে সহায়ক হবে বলে আশা করা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, ক্যান্সারের প্রাথমিক পর্যায়ে প্রতিরোধ ও সঠিক চিকিৎসা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
29 এপ্রিল থেকে শুরু হজ ফ্লাইট।
চাঁদ দেখা সাপেক্ষে আগামী 5 জুন অনুষ্ঠিত হবে পবিত্র হজ। এ লক্ষ্যে আগামী 29 এপ্রিল থেকে হজ ফ্লাইট শুরু হবে এবং আগামী 31 মে পর্যন্ত এ ফ্লাইট পরিচালিত হবে। মঙ্গলবার 18 ফেব্রুয়ারি বিকেলে রাজধানীর আগারগাঁওয়ের পর্যটন ভবনে সুষ্ঠু হজ ব্যবস্থাপনা সংক্রান্ত সভায় এ তথ্য জানানো হয়। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব নাসরিন জাহানের সভাপতিত্বে এ সভা হয় বলে মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। 1446 হিজরির 9 জিলহজ পবিত্র হজ অনুষ্ঠিত হবে। চাঁদ দেখা সাপেক্ষে 2025 সালের 5 জুন। সভায় জানানো হয়েছে, এ বছর 87,100 হজ যাত্রী বাংলাদেশ থেকে পবিত্র হজ পালনের জন্য সৌদি আরব যাবেন। হজ যাত্রীদের পরিবহন ব্যবস্থাপনার অংশ হিসেবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স মোট হজ যাত্রী 43,550 জন 50% এবং সৌদিয়া এয়ারলাইন্স 35% এবং ফ্লাইনাস এয়ারলাইন্স 15% অবশিষ্ট 43,550 জন হজযাত্রী পরিবহন করবে। এবছর 1,67,820 টাকা বিমান ভাড়া নির্ধারণ করা হয়েছে। সভায় ফ্লাইট শিডিউল, বিদেশে রেজিস্ট্রেশনকৃত বাংলাদেশিদের হজ ফ্লাইট, প্রতিটি ফ্লাইট পরবর্তী যাত্রী সংখ্যা ও অন্যান্য তথ্য পোর্টালে আপলোড করা, হজ যাত্রীদের লাগেজ ব্যবস্থাপনা পর্যালোচনা এবং হজ যাত্রীদের পরিবহন সেবা নিশ্চিতকরণে যথাযথ পদক্ষেপ গ্রহণের সিদ্ধান্ত গৃহীত হয়। হজ পরিবহন সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটি টাস্ক ফোর্স ও একটি মনিটরিং কমিটি গঠন করা হয়েছে। সভায় সংশ্লিষ্ট মন্ত্রণালয়, এয়ারলাইন্স ও হজ এজেন্সির প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
প্রতারণার শিকার হয়েছেন অভিনেত্রী মাধুরিমা।
প্রতারণার শিকার হয়েছেন অভিনেত্রী মাধুরিমা। ওপার বাংলার অভিনেত্রী মাধুরিমা চক্রবর্তী গত সপ্তাহে বোনের সঙ্গে দিল্লিতে ঘুরতে গিয়েছিলেন তিনি। সেখানে অনলাইনে হোটেল বুকিং করতে গিয়ে প্রতারণার শিকার হয়েছেন। একটি বিলাসবহুল হোটেলে বুক করতে চেয়েছিলেন অভিনেত্রী। ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়, ইন্টারনেটে দুটি নাম্বার দেওয়া হয়েছিল। মধুরিমা সেই নাম্বারেই বুকিংয়ের টাকা পাঠান। তারপরেই বুঝতে পারেন তিনি প্রতারিত হয়েছেন। অভিনেত্রী মাধুরিমার কথায়, আমাকে একটা স্ক্যানার পাঠানো হয়, ওই নম্বরে টাকা পাঠাতে দেখলাম আমাকে ব্লক করে দেওয়া হলো, নম্বরটাই মুছে দেওয়া হলো। পরে হোটেল কর্তৃপক্ষের সঙ্গে বিষয়টি জানিয়ে যোগাযোগ করলে তারা দাবি করেন মোবাইল নম্বর দুটি তাদের নয়। অভিনেত্রীর দাবি, হোটেল ভাড়া বাবদ যে টাকাটি তিনি পাঠিয়েছিলেন শুধু সেটুকুই খোয়া গেছে। ব্যাংক থেকে তার বেশি টাকা এখনও হাতিয়ে নিতে পারেনি প্রতারক। এ বিষয়ে অবশ্য পুলিশে লিখিত কোনো অভিযোগ দায়ের করেননি মাধুরিমা। তিনি বলেন, পরিচিত সূত্রেই জানতে পারলাম দিল্লিতে এই ধরনের প্রতারণা এখন বেড়েছে। পুলিশে অভিযোগ জানিয়েও নাকি বেশিরভাগ সময়ই হারানো টাকা ফেরত পাওয়া যায় না।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল।